প্রিয় দর্শক, আজকে চলে আসলাম কদমবাড়ি। আপনারা জানেন যে এখানে পাগলের ঐতিহাসিক একটি মন্দির রয়েছে এবং অনেক বড় ধরনের একটি আশ্রম, যে আশ্রমে প্রতিদিন মানুষ এসে থাকে। এবং মাটির নিচে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি অনেক সুন্দর একটি মন্দির, যে মন্দিরে আমরা আস্তে আস্তে করে যাচ্ছি এখন মন্দিরের মাটির নিচে। এখানে দেখতে পাচ্ছি যে অনেক মূর্তি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক অনেক মূর্তি এখানে রয়েছে। পাগলের যে আশ্রম পাহারা দেওয়ার একজন সাধু, উনি আজকে আমাদের পাতালপুরি গল্প শোনাবে। আর এই গল্প শোনার জন্য আমার বন্ধু বিধান গাইন, সে অনেক দূর থেকে আমাকে নিয়ে আসছে যে পাতালপুরীর গল্প শোনাবে। আজকে আমরা পাতালপুরীর গল্প শুনবো এবং আপনারা দেখতে পাচ্ছেন মন্দিরে এখনও অনেক পানি রয়েছে। এখানে এই যে সাধু রয়েছে উনি আমাদেরকে এখনই পাতালপুরীর গল্প শোনাবে।
আমার এই ভক্তের কাছে আমি এই পাতালপুরের কাহিনী এইটা তুলে ধরছি। আমার নাম নিত্যবরই, আমাদের বাড়ি এই কদমবাড়ি দিঘি পার। জয় শ্রীরাম। এটা হচ্ছে ত্রেতা যুগে পাতালপুরীর কাহিনী। রাবণের ছেলে মহিরাবণের, মহিরাবণ রাম লক্ষ্মণ দুই বেড়ে চুরিছে পাতালপুরি। মা ঘটাই দেবে, বলি দেবে, আর মহিরাবণ মায়ে সাধা বলিছে পাতালপুরি। মা বলছে, মহিরাবণ আমার মুক্তি হবে কবে বাবা? তোমার মুক্তি কবে হবে জানো মা? যদি রামের ভক্ত হনুমান এই পাতালপুরি যেদিন আসবে সেদিন হবে তোমার মুক্তি। আর ওই যে রাজা বাড়ির দুই ফুল মাইলে ওরা পুকুরটা জল ভরাইয়া কলসে আস্তে আস্তে হাঁটে আর বলা বলি কর দিদি, দুটি যুবক ছেলে, একটি ছেলে গহু বর্ণ, একটা ছেলে কালো। তারপর পাতালপুরি নিয়ে কারাগার অন্ধকারে বুকে বাসান চালক হয়েছে দিদি, তারপর দুই ব্যাগ জুতিতে হল হয়ে গেছে। এটা বলা বলি করে ওই যে উপরে হনুমান বসা, হনুমান কান পাইতে শোনেও না কি কয়। হে দয়া, এই ওই যে ঘুরে বুড়ি রাজা বাড়ির দাই বুড়ি, ওই বুড়ি ঘুরলে দিয়া ও কয়, হে তোরা কি কবি করছস, আমি রাজার কাছে বলে দেব। ওরা তাকে বুড়া মা আমরা কিছু বলি নাই, আমরা চলে যাই। ওরা এই সরে গেছে। হনুমান ওই বুড়ি ধরছে, বুড়াকে বুড়ি তো তো সারা যাবে না। কেন? আমাদের প্রভুর কথা আরো গোপন তত্ত্ব কথা আমি আরো শুনতে পারতাম, ও ডাক্তার তোর কারণে আমি শুনতে পারি না। হলুদ ম্যাচ বুড়ির গলায় পেঁয়াজ দিয়ে ওই পহলিকা চুবে আর উঠায়।
বুড়ি কয়, বাবা আমার আর বেশি না, আমারে মারিস না, আমারে ছাড়িয়ে দে বাবা, তোর পূজাইয়া পাতাল পুরী পাষাণ চাওয়া থইছে। হনুমান বুড়িয়ে ছেড়েছে পাতাল পুরী। দেখো দুই বুকে পার পাষাণ, পাষাণ দেখে ওরে পাষাণ, এখনো আমার প্রভুর বুকে পার নেমে যাচ্ছি। পাষাণে কত হয়েছে, রাজার দেশ পালন করতে হবে, তবে আমরা বুকে পার থাকবো এটা শূন্য হইয়া। মায় বলছে হনুরে, বাবা হনু, ও দুই বেগে না আসবে, ফুলের মালা গলায় দিবে, যখন কাঠ গলায় দিয়া বলি দেবে, সেই সময় মহিলা করবে রাম প্রণাম করো। সেই সময় মা হনুমানে কুর্তি করে বলে, দেখো বাবা হনু, তুই আমার রামের কাছে বলিস আমরা সূর্য বংশের ছেলে, আমরা সেবা পাই সারা দেওয়া শিখি নাই, আমাকে দেখাই দাও। ও তোমরা সূর্য বংশের ছেলে হইয়া সেবা শেখো নাই, তা দেখো কেমন সেবা দেয়। মহিলা যখন মা মা কইয়া রামকে সেবা দেখায়, ওই ফাঁকে হনুমান মা টাটা উড়িয়া বলে যায়। এই হল মহিরাবণ বধ, মহিরাবণ বধ, রাবণ বধ, সীতন্য সন, লক্ষণ শক্তি সেন পিতাদের যুদ্ধ, হরিশ্চন্দ্রের শরণ দাদু, এই সমস্ত কথাগুলি বলি শুধু এই ভক্তিবৃন্দের আশীর্বাদের জন্য। আমার স্মরণ শক্তি আছে, আমাদের মরণ জন্ম করতে পারি। বাবা রামকে কোনো ভক্ত যদি কিছু অর্থ দেয়, সে ভগবান রাম ডেকে নেবে, দয়াল দীনবন্ধু। জয় শ্রীরাম।